যাই হোক, আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায়। তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চুরে পড়ে আছে, আর আমার শাওন হচ্ছে ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে, নরম মাটি, ওখানে এভাবে চিত হয়ে পড়েছে। তো আমি তো রাস্তা থেকে চিল্লাতে চিল্লাতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি, কেউ যায় না, সবাই ভিডিও করতেছে, এটা সেটা করছে। আমি চিল্লাই চিল্লাই ডাকছি, পরে আসছে একজন, তারপরে আমরাই ওকে টেনে উপরে রাস্তার ধারে নামালাম। এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল। তখন ওর বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে, ধুক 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 এরকম ছিল আওয়াজটা হালকা। তো আমি ওটা এখনো শুনতে পাই। তো শোনার পর আমি চিৎকার করে উঠছি যে শাওন বেঁচে আছে, তাড়াতাড়ি মেডিকেলে চলো। আর ও তো জানরে জানরে করছে, পাগল হয়ে গেছে। তারপরে রাস্তায় যাচ্ছিল একটা অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সকে থামায় আমি শাওনকে উঠাইলাম, উঠায় আমি সোহাগ আর শাওন চলে গেলাম হসপিটালে।
সোহাগ কিন্তু ওই বাইকের পিছনেই ছিল, বাট ওর করেনি হয়তো বা।
পিছনে বসেছিল। আমরা তো তদন্ত পরে করছি, আগে আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা মেডিকেলে গিয়েছি। পরে আমার ভাই দেখছি যে সোহাগ হচ্ছে হাঁটতে পারতেছে না, নড়তে পারছে না, কানে শুনতে পায় না।
সোহাগ কিন্তু ওর বাইকের পিছনে ছিল, কিন্তু হয়নি, বাট এমন ব্যথা পাইছে যে কানের পর্দা ফেটে গেছে।
হ্যাঁ, সোহাগ তো ব্যথা পাইছে, কানে লাগছে, ফেটে গেছে।
ডাক্তার এখন চিকিৎসাধীন অবস্থায় আছে ও। মানে ভিডিও, ওর ভিডিও ফুটেজটাও আছে কানে।
পরে সোহাগের কাছে শুনি যে আপু ওখানে চারটা সেট সেট যে স্পিড ব্রেকার গুলো একটা পার করে আর একটাতে যে কন্ট্রোল করতে পারে নাই, ওখানে কোনো দাগও দেওয়া ছিল না। আমরা ওইটাতে উষ্টা খাইছি, প্রত্যেকটা বাইকার ওখানে উষ্টা খাইছি আমরা। কন্ট্রোল করতে না পেরে নাকি ও রাস্তার ধারে বাইকটা চলে যাচ্ছিল, যাওয়ার পরে ওই যে থাকে না অ্যালার্ট দেওয়া থাকে যে সাবধান সামনে এরকম, ওই লোহার সাথে ফার্স্টে বাড়ি খাই। আর হেলমেটটা আমাদের বিলমলার হেলমেট তো পুরো ভেঙে চুরে শেষ, ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ওই এক বাড়িতে, তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা, তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে। তো যাই হোক, আমরা মেডিকেলে যেয়ে তো ডাক্তার বলে দিল যে ওরা জীবন নাই। তারপরে ঘটনা তো সবাই আপনারা জানেন। এখন বিষয় হলো সবাই আমাকে দোষ দিচ্ছে। এখন দেখেন আমিও তো নিজেও ওই শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই, এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে, ও আমার সন্তান সমতুল্য ছিল। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফারহানা বীথি। আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক ট্যুর, কারণ নর্মালি সব ধরনের ট্যুর দেওয়া হয়ে গেছিল। তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক যাব। শুধু সাজেকের প্ল্যান ছিল। সাজেক থেকে পরে আমরা 17 ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই, কিন্তু 17 ঘন্টার পরে আমরা না হলেও 1 ঘন্টা পর পর রেস্ট নিয়েছি।
আমরা 1 ঘন্টা পর পর 30 মিনিট 20 মিনিট করে রেস্ট নিই।
মানে আমরা নিজেদের ওপর খুব কেয়ার করতাম আর কি। তো রেস্ট নিয়ে নিয়ে আমরা 27 ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি। তিন দিন ছিলাম। 3 দিন পর আমরা সাজেক থেকে রাঙামাটি আসি। দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড়, সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো। তারপরও আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি। কারণ